দীঘার সমুদ্র সৈকত দিনের বেলা থেকে রাত্রেবেলার সৈকতটা বেশি সুন্দর, কেননা এত সুন্দর সুন্দর লাইট জ্বলে রাত্রেবেলা, কি আর বলবো, দেখতে অসাধারণ লাগে। আর হ্যাঁ, এখানকার দোকানপাটগুলো দিনের বেলা থেকে রাত্রেবেলা সব খোলা থাকে, কেননা রাত্রেবেলায় তো সেলটা হয় বেশি। যাই হোক, এই দেখতেই পাচ্ছেন লোকজন কত বসে আছে সমুদ্র সৈকতের পাড়ে। এখন কিন্তু সমুদ্রের জল নিচে চলে গেছে, তাই লোকজনও নিচে বসে আছে, মানে নিচে যত পাথর আছে সেখানকেও বসে আছে। এই জায়গাটা একবার দেখুন কি সুন্দর, কি সুন্দর করে লেখা আছে I love Digha. কিন্তু আমি চেয়েছিলাম এখানে কিছু ফটো উঠতে, বাট একা তো তুলতে পারি না। আর কিছু লোককে বলেছিলাম, তারা বলছে তুলে দেবে না, তো কী আর করা যায়, বাদ দিলাম তোলা। এমনিতেও কিছু ফটো তুলে নিলাম, বাট এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। বাহ, এই গেটটা দেখুন একবার কি সুন্দর করে লাইট দিয়ে সাজানো আছে, দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু বিশ্ব বাংলা লেখা এই স্তম্ভটি দেখতে অসাধারণ লাগছে। আমি কিন্তু এখানে কিছু ফটো তুলে নিলাম। এখানে কিন্তু কোনো কোনায় খালি নেই যে লোকজন নেই, সব কোনাতে সব অলিগলিতে লোকজন একদম ভর্তি আছে। তার পাশে কিন্তু একটা ছোট্ট একটা পার্ক আছে, সেখানে যাব। এটা হলো পার্ক, আর এখানে কিছু অনেক দোকানও আছে, আর তার সাথে সাথে খেলনার জিনিসও আছে, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলতেও পারছে, ঘুরতেও পারছে। এই জায়গাটাতে যত সময় গড়িয়ে যাচ্ছে তত লোকও বেড়ে যাচ্ছে।
এখন বেশ সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি ভিড়গুলো এত বেড়েছে আর এত লোক।
অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করার পর অনেক খিদা লেগেছিলো, তারপর আমি কোনো এক হোটেলে গিয়ে রাতের খাবারটা সেরে নিলাম। দীঘা সমুদ্রতে আপনারা কবে এসেছিলেন বা দীঘা সমুদ্রতে এসে আপনাদের কেমন লেগেছিলো সেটা কমেন্টে বলবেন, আর কী কী কেনাকাটা করলেন সেটাও বলবেন। আমি যেদিকে যাচ্ছি সেই দিকেই গিয়ে আমি আত্মহারা হয়ে যাচ্ছি যে এত সুন্দর।
দীঘা সমুদ্র সৈকতে দিনের বেলা থেকে রাতের বেলা বেশি সুন্দর হয়। রাতের বেলায় অনেক লোকজন থাকে, অনেক হাই হুল্লোড়, অনেক চেঁচামেচি বাচ্চাদের। আমি কিন্তু এখন দীঘা সমুদ্র সৈকতে মানে নিচে আছি, একদম ধরো সমুদ্রতে আছি। আর এখন কিন্তু ভাটা চলছে, I think জোয়ারও আসতে পারে, জোয়ার আসার সময় হয়ে গেছে। আর একদম একদম খালি জায়গা।
যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এবার রুমে যাওয়ার পালা, অনেক রাত হয়ে গেছে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।